তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল ইনফরমেশন আসবে বলে খবর কিন্তু অলরেডি গতকালকে দিয়েছিলাম। বলেছিলাম যে সোমবারের ডেটে দাঁড়িয়ে হয়তো আন্দোলন এর পরিপ্রেক্ষিতে কিছু সুসংবাদ আপনাদের জন্য উঠে আসতে পারে সরাসরি পর্ষদ সূত্রে। তবে সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো ইনফরমেশন আমাদের কাছে এসে পৌঁছয়নি বলে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করছি না, বা যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি সেই টাইমে কিন্তু আলোচনা করছি না। পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই সেই নিয়ে কিন্তু ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে জানাবো। তবে আজকে একটি সেপারেট ভিডিও ক্রিয়েট করছি, তার ভিন্ন কিছু কারণ রয়েছে, অবশ্যই কিন্তু একটু বিষয়টাকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ফ্রেন্ডস, অলরেডি আপনারা সকলেই জানেন যে রাজ্যের আপাতত প্রত্যেকটা রিক্রুটমেন্টের জন্য প্রধান বাধা হিসেবে কিন্তু সামনে উঠে এসেছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি, যেটি কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে। অলরেডি আমরা দেখলাম গত বছরে একাধিক হিয়ারিংয়ের ডেট পাওয়া সত্ত্বেও কিন্তু আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার সেরকম কোনো অবসান হলো না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে অলরেডি কিন্তু আবারও একটি নতুন ডেট সামনে উঠে আসছে, যেটি হলো আগামীকালকের ডেট, অর্থাৎ সাত তারিখের ডেট। সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আবারও কিন্তু আমাদের রাজ্যের সেই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার একটি হিয়ারিংয়ের ডেট রয়েছে, অর্থাৎ চলতি কেসের একটি মামলার হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো সেই হিয়ারিংয়ের ডেটের দিকে আবারও তো পাখির চোখ করে রেখেছে প্রত্যেকটা চাকরি প্রার্থী। তাই অবশ্যই দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করবো, আপনারাও কিন্তু অবশ্যই এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখুন। আগামীকালকে রয়েছে সুপ্রিম কোর্টে এই কেসের হিয়ারিংয়ের ডেট। দেখা যাক এই হিয়ারিংয়ের পর আপনাদের জন্য কোনো সুসংবাদ আদৌ আসে কিনা, আদৌ রাজ্য সরকারের কাছে কোনো ক্লিয়ারেন্স আসে কিনা এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ক্লিয়ারেন্সের উপরে ভিত্তি করে আদৌ রাজ্য সরকার পরবর্তীতে কোনো নিয়োগ রিলেটেড নোটিফিকেশন প্রকাশের প্রস্তুতি নেয় কিনা, সেদিকে কিন্তু অবশ্যই আপনারাও নজরদারি রাখুন এবং আমরাও নজরদারি রাখছি। তো আজকের এই ভিডিওটা মূলত এই আপডেটটুকু দেওয়ার জন্যই ক্রিয়েট করেছিলাম এবং আগামী সাত তারিখের ডেটটা আপনাদের জানানোর জন্যই কিন্তু মূলত ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা অবশ্যই এই বিষয়ের উপর আরও বিস্তারিত ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। আগামীকালকে দেখা যাক এই বিষয়ের উপরে কোনো গুরুত্বপূর্ণ সুসংবাদ আদৌ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দেওয়া হয় কিনা। যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।